Welcome everyone. ইংরেজি রিডিং পড়তে গিয়ে আমরা যদি ডবল এফ দেখতে পাই তার জন্য ফ ইউজ করি, এটা আমরা সবাই জানি এবং এখানে কোনো সমস্যা হয় না। আমাদের সমস্যা হয় ইংরেজি লিখতে গিয়ে। ইংরেজি লিখতে গিয়ে যখন আমি ফ দেখতে পাবো তার জন্য ডবল এফ কখন বসাবো। যেমন এক্সাম্পল দেখো, স্টাফ, এখানে শেষে ফ আছে, ফ এর জন্য ডবল এফ হচ্ছে। একই রকমভাবে অফ। তাহলে আমরা বুঝবো কি করে? এর জন্যই সিক্রেট টিপসের মাধ্যমে খুব ভালো করে বুঝিয়ে বলে দেব, তাহলে হাজার হাজার শব্দের বানান নিজেই করতে পারবা। ফ এর জন্য কখন এফ বসাতে হবে, কখন ডবল এফ বসাতে হবে, এই নিয়ে জীবনে আর কোনো দিনও সমস্যাই থাকবা না। চলো তাহলে শুরু করি। যেমন দেখো, আমরা সবাই জানি ইংরেজি বানান লিখতে গিয়ে যদি ফ দেখতে পাই এর জন্য পিএইচ এবং এফ এই দুটো লেটার ইউজ করা হয়। এবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা ইউজ করা হয়। আমরা যদি ফ দেখতে পাই তার জন্য সবসময় এফ ইউজ করব, কারণ নাইনটি পার্সেন্ট জায়গায় ফ এর জন্য এফ ইউজ করা হয় এবং টেন পার্সেন্ট জায়গায় ফ এর জন্য পিএইচ ইউজ করা হয়। এটা আমি পরে বলে দেব। যেমন এক্সাম্পল দেখো, অফ, এখানে শব্দের একদম শুরুতে ও আছে, তাই ও এর জন্য ও, এবং শেষে কি আছে ফো। এক্ষুনি বলে আসলাম, যদি ফো দেখতে পাই তাহলে ফো এর জন্য এফ বসাবো, কারণ সবার চেয়ে বেশি এফ ইউজ হয় তাই। তাহলে আমার কি হলো, ও এফ, অফ। না, এটা হচ্ছে আমাদের একদম ভুল বানান। কেন ভুল বানান? কারণ এখানে ডবল এফ হবে। তাহলে কোশ্চিন হচ্ছে আমরা লিখতে গিয়ে কখন ফ এর জন্য ডবল এফ করব এবং কখন একটা এফ করব। বানান লিখতে গিয়ে এটা সবারই সমস্যা হয়, কিন্তু উচ্চারণ করতে গিয়ে বা রিডিং পড়তে গিয়ে আমি যদি ডবল এফ দেখতে পাই তার জন্য ফ বসাবো, বা যদি পিএইচ দেখতে পাই তার জন্য ফ বসাবো। এখানে আমাদের কারো সমস্যা হবে না। তার আগে চ্যানেলে যারা নতুন ভিজিট করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে ডবল এফ কখন হয় এর জন্য আমাদের নিয়ম জানতে হবে। নিয়মটি হচ্ছে শব্দের একদম শেষে যদি আমরা এফ দেখতে পাই এবং সেকেন্ড টিপস ঠিক তার আগে যদি একটি মাত্র ভাওয়েল থাকে, যে কোনো ভাওয়েল, যে কোনো ভাওয়েল থাকলেই হবে, একটি ভাওয়েল থাকলেই হবে, তবেই আমরা শেষের এফটাকে দুবার করতে পারবো। বুঝতে পারোনি তো? এক্সাম্পল দেখো, খুব ভালো করে বুঝতে পারবা। যেমন স্টাফ, এখানে দেখো দন্ত সয়ে টু যুক্তক্ষর হয়ে আছে, এখানে অনেকের সমস্যা থাকে। যুক্তক্ষর থাকলে কি করব? কিচ্ছু করতে হবে না। প্রথমে দন্তস আছে, তাই এর জন্য দন্তস, তারপরে টো, তারপরে আকার, তারপরে ফো, ব্যাস। এবার আমরা প্রত্যেকটার জন্য ইংরেজি প্রতিবর্ণগুলো পুট করব। যেমন দন্তস এর জন্য এস, টো, টো এর জন্য টি, তারপরে আকার, আকার এর জন্য এ হই। কিন্তু আমি এখানে আকার এর জন্য এ বসাতে পারবো না, কারণ আমরা জানি আকার এর জন্য এ হই, ও হই এবং ইউ হই, এই তিনটি হই। এবার কখন কোনটা ইউজ করতে হয় এই নিয়ে আমি নেক্সট ভিডিওতে বলে দেব। এখানে আকার এর জন্য আমরা you use করব। বোঝা গেল কেন ইউজ করতে হয়? আমি জাস্ট একটু পরে বুঝিয়ে বলে দিচ্ছি যে আকার এর জন্য ইউ কেন ইউজ করতে হয়। এবার ফো, ফো এর জন্য কি বসাবো? এফ। এক্ষুনি বললাম ফো দেখতে পেলে এফ বসাবো। তাহলে আমার কি হলো? S T U F, stuff. না, এটা হচ্ছে আমাদের ভুল বানান। কেন? আমরা তো ঠিকঠাক বানান করলাম, তাহলে আমাদের ভুল কেন হলো? এখানে শেষের এফটা দুবার হবে। নিয়মে কি বলা ছিল যে শব্দের শেষে যদি এফ থাকে, যদি এফ থাকে তাহলে আমার এফটা দুবার হতে পারে, আমি চেক করে নেব। তার আগে যে কোনো একটি ভাওয়েল লাগবে। দেখো তার আগে you, you vowel আছে, তাহলে আমাদের সেকেন্ড টিপস কাজ করে গেল এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল লাগবে। যদি একের বেশি হয়ে যায় তাহলে কিন্তু এফটা দুবার হবে না। তাহলে নিয়ম কি? শব্দের শেষে এফ থাকতে হবে এবং ঠিক তার আগে একটি ভাওয়েল লাগবে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল লাগবে। যদি এই তিনটি টিপস কাজ করে যায় তাহলে আমরা শেষের লেটারটিকে দুবার করে দেব। তাই এখানে দেখো শেষের এফটা দুবার হলো, যেমন S T U double F, stuff. এবার হচ্ছে আমার সঠিক বানান। এই নিয়মে আমরা যদি বানান করি শুধু একটা ওয়ার্ডের নই, আমরা হাজার হাজার ওয়ার্ডের বানান নিজেই করতে পারবো যে ফোয়ের জন্য কখন এফ হবে এবং কখন ডবল এফ হবে। তাই তো বলছি ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো। যেমন আরেকটি এক্সাম্পল দেখো, অফ। এখানে দেখো একদম শেষে ফো আছে, তার আগে বানান করে নাও। ও, ও এর জন্য কি হই? ও। আমরা জানি ও এর জন্য এ হই, আবার ও হই, কিন্তু ও এর জন্য আমি এখানে ও বসাবো। এবার ফো, ফো এর জন্য এফ, তাহলে কি হলো? ও এফ, অফ। না, এটা আমার ভুল বানান। কেন? আমরা নিয়মে বলে এসেছি যে শব্দের শেষে যদি এফ থাকে তার আগে চেক করব, তার আগে একটি যে কোনো ভাওয়েল থাকলেই হবে। দেখো তার আগে ও একটি ভাওয়েল আছে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল আছে, কে? ও নিজে। তাহলে আমার তিনটি টিপস কাজ করছে, তার মানে শেষের এফটা দুবার হবে, দুবার বসিয়ে দাও, ও ডবল এফ, অফ। এবার হচ্ছে আমার সঠিক বানান। এই নিয়মে আমরা যদি বানান করি সিক্রেট টিপসটাকে মনে রেখে, তাহলে ইজিলিভাবে ফোয়ের জন্য ডবল এফ বসাতে পারবো। যেমন আরেকটি এক্সাম্পল দেখো, রাফ। একে আমরা কি করব? প্রথমে বানান করে নেব। রো, রো এর জন্য আর, তারপরে আকার, আকার এর জন্য কি হবে? এ। কিন্তু আমি এক্ষুনি বললাম এখানে আকার এর জন্য এ ইউজ করা চলবে না, আকার এর জন্য you use করব। কেন ইউজ করব? জাস্ট একটু পরে বলছি। এবার দেখো ফো, ফো এর জন্য কি হয়? এফ। তাহলে এফ বসিয়ে দাও। আমার বানান কি হলো? Are U F, rough. না, এখনও আমার ভুল আছে, এটাকে ঠিক করতে হবে। কেন ভুল আছে? তাই তো আমি বললাম প্রথমে বানান করে নিবা, তারপরে ইংরেজি শব্দের একদম শেষে চেক করবা। শেষে যদি এফ থাকে তাহলে আমি বুঝে যাব এখানে এফটা দুবার হতে পারে, কিন্তু আমি শিওর না। শিওর কখন হব? নিয়ম চেক করে। নিয়ম চেক করো, তার আগে একটি মাত্র ভাওয়েল you আছে এবং পুরো শব্দে একটি ভাওয়েল আছে। যদি একের বেশি ভাওয়েল হয়ে যায় তাহলে কিন্তু আমি শেষের এফটাকে দুবার করতে পারবো না। আমার যখন তিনটে টিপস কাজ করবে তবেই আমি শেষের লেটারে যে থাকবে তাকে দুবার বসিয়ে দেব। এখানে তিনটে টিপস কাজ করছে, তাই শেষের এফটা দুবার হয়েছে। যেমন R U double F, rough. এবার হচ্ছে আমার সঠিক বানান। এবার এখানে আকার এর জন্য এ কেন হয়নি, ইউ কেন হয়েছে? মনে রাখবা, আকার এর জন্য আমরা ইউ কখন বসাতে পারবো? যদি এর পরে ডবল এফ থাকে তাহলে আমরা আকার এর জন্য এ বসাতে পারবো না, সবসময় ইউ বসাতে হবে, তাই এখানে ইউ হয়েছে। একই রকমভাবে আরেকটি এক্সাম্পল দেখো, তাহলে আরও ভালো বুঝতে পারবা। যেমন পো, পো এর জন্য পি, তারপরে আকার, আকার এর জন্য কি হবে? এখানে এ কিন্তু হবে না, এখানে ইউ হবে। কেন হবে সবাই বুঝতে পারছো, কারণ শেষে ফো আছে, ফো এর জন্য এফ হই এবং এফটা দুবার হবে। আমরা কি করে বুঝলাম? চলো চেক করে নিই। ফো এর জন্য এফ, আমার বানান করা কমপ্লিট। এবার আমি চেক করে নেব নিচে যেটা রেখেছি তার একদম লাস্টে কি আছে। একদম লাস্টে দেখো এফ আছে, মানে আমার শেষে যদি এফ থাকে তাহলে আমি চেক করব তার আগে, কারণ এখানে এফটা দুবার হবে কিনা আমাকে চেক করতে হবে। চেক করে নাও, তার আগে একটি মাত্র ভাওয়েল you আছে এবং পুরো শব্দে একটি ভাওয়েল আছে, তার মানে আমার তিনটে টিপস কাজ করে যাচ্ছে। তাহলে আমরা সবাই বুঝতে পারছি এফটা দুবার হবে, বসিয়ে দাও। তাহলে কি হলো? P U double F, puff. এবার দেখো এখানে আকার এর জন্য এ কেন হয়নি? আমি এক্ষুনি বললাম এরপরে যদি ডবল এফ থাকে তাহলে আকার এর জন্য সবসময় ইউ হয়। বাট এই নিয়মের একটি ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে কফি। এবার এই শব্দে খুব ভালো করে দেখো, এখানে এফটা কিন্তু শেষে ডবল হয়নি, মাঝে ডবল এফ হয়েছে। কেন? Because এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। চলো আমরা একে উচ্চারণ করে নিই। সি ও কো, ডবল এফ, ডবল এফ এর জন্য কি হবে? ফো। আমি একদম শুরুতে বললাম যে আমরা যদি রিডিং পড়তে যাই এবং সেই কন্ডিশনে যদি ডবল এফ দেখতে পাই তার জন্য ফো বসাবো, তাহলে ফো বসিয়ে দাও। এবং শেষে দেখো ডবল ই আছে, ডবল ই এর জন্য দীর্ঘিকারও হয়, তাহলে দীর্ঘিকার বসিয়ে দাও। কি হলো? C O double F double E, coffee. এই বানানটা অনেকেই জানছো না এবং অনেকেই ভুল বানান করছো, তাই এখানে মনে রাখবা এখানে কিন্তু ডবল এফ শব্দের মাঝে হবে, তাই এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। তাহলে কেমন শিখলা? এর জন্য তিনটি ওয়ার্ড দিচ্ছি, যেমন ক্লিপ, বিপ, কাফ। তিনটি ওয়ার্ডে দেখো শব্দের একদম শেষে ফো আছে, ফো এর জন্য এফ হবে নাকি ডবল এফ হবে সবাই বুঝে গেছো? তাহলে কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো যে পুরো ক্লাসটি করার পরে কে কতটা শিখতে পেরেছো। এবং এই টিপসগুলো খুব ইম্পর্টেন্ট, যারা শেষ পর্যন্ত পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, ডবল এফ কখন হয় এই নিয়ে আর সমস্যাই থাকবে না।